নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর তারপর বলো সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল স্নানও হয়ে গেছে আমার। আর এখন কটা বাজে? এই 9:45টার মতো বাজে। যাচ্ছি মেয়ের সাথে মেয়ের স্কুলে। আর মেয়ের আজকে এক্সাম আছে, ওর তো অ্যানুয়াল এক্সাম চলছে। তো আজকে আসলে স্কুলের মাইনেটা দেবো, তো মাসেই একবার করেই যাই মেয়ের স্কুলে মাইনে দিতে। তো আজকে ও যখন যাচ্ছে ওর বাসেই চলে যাচ্ছে, তারপর হয়ে গেলে আমি আবার চলে আসব। আর আজকে আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি পড়ছে, দেখো রাস্তাঘাটগুলো সব ভিজে। তো যাই হোক, বাড়িতে মোটামুটি বাড়ির কাজও হয়ে গেছে। আজকে খুব সকাল সকাল তাড়াহুড়ো করে কাজ করেছি, বাড়ির কাজকর্ম হয়ে গেছে। আর আজকে বৃষ্টি দেখে আজকে করেছি শনিবার নিরামিষ, তো আজকে করেছি খিচুড়ি। খিচুড়ি আর কালকে রাত্রে একটু তরকারি ছিল, ওই দিয়ে মেয়েটা খেয়ে নিয়েছে। তারপর আমি আবার স্কুল থেকে এসে গরম গরম বেগুনি ভাজবো। বৃষ্টির দিনে নিরামিষ দিনে এই অনেক। তো চলো যাই আগে, মেয়ে ঢুকে যাবে স্কুলে, আর তারপরে আমি মাইনে দিয়ে আবার চলে আসবো। চলে এসেছি স্কুলে। আর স্কুলের সামনে গেটের সামনে দাঁড়িয়ে আছি, কারণ মাইনে যে দেবো তো সেই ম্যাডাম এখনও আসেননি, একটু দেরি আছে। আর আমি একটু তাড়াতাড়ি এসে পড়েছি। আর এই দেখো বৃষ্টির মধ্যে কি অবস্থা, মেয়ে বাচ্চাগুলো সব পরীক্ষা। তো মর্নিং সেকশন ছুটি হয়ে গেছে, কেউ কেউ আবার ভেতরে দাঁড়িয়ে আছে সব বাসের জন্য। আর এই ব্যারাকপুরে এখানে প্রচণ্ড ঠান্ডা, অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, শেষে গেটে দিদিদের বলে আমি আর আরেকজন দুজনে মিলে একটু ভেতরে এসে বসলাম। তো এখনও ম্যাডাম আসেননি, আজকে একটু দেরিই করছেন। আমি মেয়ের বাসে করে এসেছি বলে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর ভেতরটা কি চুপচাপ নিস্তব্ধ আছে, আসলে পরীক্ষা চলছে তো সেই জন্য এত চুপচাপ। হয়ে গেছে মাইনে দেওয়া, এখন কটা বাজে? 11:45টার মতো বাজে। আর আমি যাচ্ছি এবার বাস ধরবো। আর এই যে একটা দেয়াল দেখছো, এটা হচ্ছে ব্যারাকপুরের একটা চার্চের দেওয়ালটা। আমি যখন মেয়ে ছোট ছিল, KG 1 KG 2-তে পড়তো, তখন আমি ওর সাথে ভোরবেলা আসতাম, এখানে থাকতাম। মানে এখানে অনেক গার্জিয়ানরা সব বসে থাকে, থাকতাম, তারপর ওকে নিয়ে একেবারে বাড়ি যেতাম। তো তখন একবার এই চার্চে আমি ঢুকেছিলাম, ভেতরটা বড় সুন্দর।
রাস্তাটা পার হয়ে বাসটা ধরলাম, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, 78 পেয়ে গেছে। কিন্তু বাসে উঠে এখনও অল্প অল্প বৃষ্টি রয়েছে, দেখো রাস্তাগুলো ভিজে, আর কি প্রচণ্ড ঠান্ডা হাওয়া। শেষ পর্যন্ত চাদরটা আমি কানে জড়িয়ে নিলাম। বাড়ি চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল, একটার মতো বাজতে যায়। আর আমি এখানে একটু গরম গরম বেগুনি করছি। খিচুড়িটা দেখলাম সেই ভোরবেলা করেছি, যেহেতু খিচুড়িটা আর কোথাও ঢালিনি, হাঁড়ির মধ্যে রেখেছিলাম, তো দেখলাম একটু উষ্ণ গরম আছে, ওই জন্য আর গরম করলাম না। আর চলো গরম গরম বেগুনি দিয়ে খেয়ে নিই। আর তন্নির জন্য একেবারে করে রাখি, ও এসে আবার খাবে। বেশ মচমচে হয়েছে বেগুনিগুলো। আমি বেগুন খাই না, আমার বেগুনে অ্যালার্জি আছে, কিন্তু জানো মানে শুনলে হাসবে, বেগুনিটার লোভ আর ছাড়তে পারি না। এখানে আমার আর তন্নির বাবা বাড়িতে আছে, তো তন্নির বাবা দুজনের খাবার বেড়ে নিয়েছি, আর মাকে ওর বাবা খাওয়াচ্ছে। চলে এলাম আবার রাত্রিবেলা। আজকে একটু সিমইয়ের পায়েস করলাম, দেখলাম একটু দুধ জমে গেছে, তো তাই দিয়ে একটু সিমইয়ের পায়েস করলাম। আর এখানে একটু ঘুগনির মটর সেদ্ধ করতে দিয়েছি, রাত্রে রুটি, ঘুগনি আর সিমইয়ের পায়েস। আর সিমইয়ের পায়েস একটু থেকে গেলে আবার কালকে রবিবার সকালেও হয়ে যাবে। ঘুগনিও তাই বেশি করে করছি, কাল সকালে একেবারে লুচির সাথে হয়ে যাবে। আর বাজার এসে গেছে, এই যে বাজারের সবথেকে প্রিয় জিনিস আমার। সময়ের সাথে সাথে মানুষের কীরকম রুচি বদলে যায়। ছোটোবেলা আমি ধনেপাতা একদম খেতাম না, আমার মা কোনো তরকারিতে ধনেপাতা দিলে সেই তরকারিই ছুতাম না, কিন্তু এই ধনেপাতাই এখন আমার সবথেকে প্রিয় হয়ে গেছে। চলো বাজারগুলো এবার তুলে ফেলি। মটরটা সেদ্ধ হয়ে গেছে, তো ঘুগনিটা করবো। আজকে একটু নারকেল ছিল, নারকেলটাকে ভেজে, আর শনিবার নিরামিষই করব। আর কিছুটা ঘুগনি রেখে দেবো, কাল সকালে লুচির সাথে হবে, তো তখন আবার একটু ওপরে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা সব ছড়িয়ে দেবো। মটরটা একটু বেশি সেদ্ধ হয়ে গেল। অন্য সময় মটর সেদ্ধ করতে গিয়ে দেখি একটু বেশ শক্ত শক্ত থাকে, একটু বেশি করে সিটি দিতে গেলাম তো অনেকটাই সেদ্ধ হয়ে গেল। যাই হোক, খুব একটা খারাপ লাগছে না। একটু ধনে পাতার কাঁচা লঙ্কা ওপরে ছড়িয়ে দেবো, আর কালকে যখন খাবো কালকে আবার একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দেবো। চলো ঘুগনি রেডি, এবার একটু রুটি করে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজ আসি তবে, শুভরাত্রি।